আজকে যে রোদ উঠছে, এই রোদের তো শেষ। হাম্বা গরু হারা হচ্ছে। ওখানে ইয়ে নাড়ি দাও নাই, ধান ধান নাড়ি দাও নাই।
এরানি দেয় না, এরানি দেয় না, এমনি দেয় না, আমি কফি বানাই কফি বানাইছি আমার শ্বশুর আর আমার শ্বশুর।
ধানাটা কি ঘুম ঘুম আছে
আর তুই কেমন গো? তোর দাদা আর তোর দাদি যেমন,
কিরে কেনলু?
তোর দাদা দাদি তুই ঝগড়া করে আর না
তাহলে কি কিরে বিটি কারটা মামা
ভাত খাবি না?
খাবো তো।
দাদা
কোন দানা করছে বলে ভাবি?
দাদা আইবে কন্যা কন্যা কন্যা
আশাবুল যে আসলো, আশাবুল কই গেল?
এবার তো দেখতে আগে না।
আকাশের মধ্যে মেঘ পুরা জমি আছে, ওখানে ধাম ধাম করে বৃষ্টি পড়া শুরু করে দেয়, তাই না মামি? পল ইয়া করতেছে না, এই যে পালা দিচ্ছে আজকে টাইম, আজকে ইয়া হইছে। সেদিনের মতো ভুল আর করবে চায় না ওরা। সেদিন তো বৃষ্টিতে একদম পুরাই ভিজে গেছিল,
কাল জল ধরবো।
আজকে আর ওরা সেই ভুল করার নয় বাবা, আজকে একদম পুরাই আগেই সব ইয়ে করে নিবে।
আমি যাবো দামে তো কালে সবে আগাম সময় উঠিয়ে ধান দেবো। আউ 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 আল্লাহ আল্লাহ গো, আউ আল্লাহ আল্লাহ না খাইছি। তোমার নাতি আল্লাহ
ঘরত কয়টা শার্ট মোর শার্ট ট্রাউজার সব পরি আছে ওডি। আয় ধর, ইয়া ধর, আয় আয়। আরে আশিক, আশিক তাড়াতাড়ি আয়।
আল্লাহ মহাতি ঝুলঝুলিটা করে গো ধান কিছু হয়েছে কি?
খেলা কখন রে আশিক? রে আশিক খেলা কখন? তাহলে বার গারবে যাস, বার কয়টা আছে ওটি?
আর গরু রোদ, ওরে বাপ রে বাপ, এক না পরে দেখে না একেবারে বৃষ্টি আসবে। আল্লাহ আল্লাহ ধান নষ্ট করে। কি রোদ দেখেন, মাথা মাথা ফাটা রোদ পুরা। এই আবার গেছে ছাগল। রোদের এমনি কি এ রোদ রে ভাই, ভাই রে ভাই, খুবই রোদ। এদিকে তো শ্যামা, এদিকে শ্যামা, এদিকে দেখেন কত রোদ। এই যে সূর্য মামা আসি গেছে। রোদ ফাটাফাটি রোদ। হাড়ো।
ভাবির একটা ছবি ছিল, ভাবির একটা ছবি ছিল।
ভাবিক ছবি তোলা নাই, যে রোদ সে গরম। ও ভাবি, আমার গায়ের রং আর আকাশের রং দেখো। আজকে আকাশ আমার সাথে ইয়া পড়িয়াচ্ছে, লা লা লা, তোমার ধান খাইলো। হুস ভাবি তাড়াতাড়ি এগুলা তোলো, না হলে কিন্তু হ্যাঁ শুকাইছে। দেখো আমার গায়ের রং সাদা নীল, আর আকাশের রঙে দেখো নীল,
দেখি।
খালি ভাবি হয়ে আছে লাল। এই দেখো,
হুম, দেখি।
হাঁটো হাঁটো হাঁটো, বাড়ি যাই কি গরম। ভাবি একলা একলা এগুলো জড়াও,
জড়াও জড়াও।
সব না জড়ে দিই, তাও মানুষ কবে না ঠিক আছে ছেলেটা ভালো হয়েছে। চলো চলো বাড়ি চলো। হ্যাঁ এখানে ভালোই আগে মানুষ কই। ওরে বাবারে বাবা, আছে রোদ। জিনিস দেখেন, এই যে গরুগুলো আছে, যতবারে খেদাই ঠিক আছে অতবারই এসে ধান খায়। তুই খা, বেশি করে খা, আমি ভিডিও করি, খা খা খা, একটু খায়া তাড়াতাড়ি চল। এখন অনেকেই কইতে পারে কে রোদের মধ্যে এর গায়ের মধ্যে এটা দিক কি দিয়ে থুইছে, আসলে ওর ইয়া হয়েছে, অসুখ হয়েছে গায়ের মধ্যে, মানে এমন একটা রোগ হয়েছে, চামড়া ছিঁড়ে গেছে আর কি, ঘাওয়ের মতন হয়েছে, এর জন্য এটা দিয়ে থুইছে। তুই খা, বেশি করে খা। মানুষ দেখতে।
আর খাস না যা। এই জন্য এত্তি বসে থাকবো, এই যে এত্তি, এই যে এত্তি বসে থাকবো খাটার মধ্যে যেই খেতে খাওয়া যাবে, আবার আবার খাওয়া শুরু করে দিছে। আপনারা কোন কেমনটা লাগে এই রোদের মধ্যে যাতে ভাল ভাল লাগে যে রোদ, হয় এই যে রোদ, এই রোদের মধ্যে তোরা দাগ দিয়ে নিচ্ছিস না রে? হ্যাঁ গেল গেল বল গেল। এটা কিসের দাগ? হুম, ওনারের দাগ। খেলা কখন?
বিকেল চারটার সময়।
চারটার সময় খেলা। এই যে রোদ, এই রোদের মধ্যে তোরা কামলা দিচ্ছিস না? তাড়াতাড়ি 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 দিয়ে তাড়াতাড়ি চল। এই যে নাও, যে রোদ, এই রোদের মধ্যে এরা খেলা। হ্যাঁ ইয়াসিন, তোমার ফলগুলো খালি নষ্ট করে নিচ্ছে এরা। বলছে ওইদিকে রোদ, এইদিকে রোদ নেই। কে সোহান, তুই সাইকেল নিয়ে আসলু কে? এ রোদ উঠছে, রোদ উঠছে, তাড়াতাড়ি চল বাড়ি। তাড়াতাড়ি ডাক দে আশিক, তাড়াতাড়ি পরে পরে ডাক দে আশিক, চল বাড়ি চল। নাও মারো। কেটা কে? হুম মারো। ওরা বাইরে আবার সমস্যা না খেললে হবে আমাদের সাথে। চলো সবাই বাড়িতে, হয়েছে হয়েছে, বাড়ি চলো সবাই তাড়াতাড়ি।